হঠাৎ করেই সরকারের রপ্তানি আয়ের হিসাব থেকে তেইশ বিলিয়ন ডলার গায়েব করে ফেলা হয়েছে। সরকার ইচ্ছাকৃতভাবে রপ্তানি বেশি দেখিয়েছে,
দুইশো কোটি টাকা রাজস্ব ফাঁকির অভিযোগে বিটিআরসি মামলা করেছে ডেপুটি স্পিকার শামসুল হক টুকুর ছেলে আসিফ শামসের বিরুদ্ধে। তেত্রিশ মাস আগে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। এই তেত্রিশ মাসের মধ্যে পুলিশ তাকে গ্রেপ্তার করেনি, গ্রেপ্তারের চেষ্টা করেনি, গ্রেপ্তার করেনি। তার কারণ তার বাবা প্রভাবশালী সংসদ সদস্য।
সম্মানিত দর্শক, বাংলাদেশ থেকে কোটি কোটি টাকা পাচার করছেন আওয়ামী লীগ নেতাকর্মীরা। ইতিমধ্যে কিন্তু এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন এবার বত্রিশ হাজার ডলার টাকা পাচার করছেন বর্তমান ক্ষমতাসীন দলের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরকমই একটি গুঞ্জন শোনা যাচ্ছে এবং কি প্রধানমন্ত্রীর বিরুদ্ধে এরকম একটি প্রতিবেদন প্রকাশ হয়েছে যে প্রধানমন্ত্রী নিজে নাকি বাংলাদেশ থেকে ডলার পাচার করছে। সম্মানিত দর্শক, এই ভিডিওতে কিন্তু আপনারা দেখতে পারবেন যে বাংলাদেশ থেকে কে কে বাংলাদেশের এই সম্পদ পাচার করছেন এবং কি টাকা পয়সা এগুলো পাচার করছেন। এই ভিডিওতে আপনারা কিন্তু বিস্তারিত দেখতে পারবেন। সম্মানিত দর্শক, চলুন এই ভিডিওতে আমরা দেখে আসি কে কে বাংলাদেশের টাকা পাচার করছে। এই ভিডিওতে আমরা বিস্তারিত দেখব, তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভিডিওতে লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
তেইশ বিলিয়ন ডলার গায়েব করে ফেলা হয়েছে। এতদিন ইপিবি, কেন্দ্রীয় ব্যাংক এবং রাজস্ব বোর্ড যে হিসাব দিত রপ্তানি আয়ের, সেখানে তেইশ বিলিয়ন ডলারের একটা তারতম্য ছিল। এখন ইপিবির হিসাব থেকে তেইশ বিলিয়ন ডলার গায়েব করে ফেলার মধ্য দিয়ে এই তারতম্যটার একটা ব্যালেন্স করা হয়েছে। কিন্তু অনেক দিন থেকেই আমদানি রপ্তানি ব্যবসার আড়ালে বিদেশে টাকা পাচার হচ্ছে, এই আলোচনাটা আছে। আন্ডার ইনভয়েসিং এবং ওভার ইনভয়েসিং এর মাধ্যমে এটা করা হচ্ছে এবং তেইশ বিলিয়ন ডলারের যে তারতম্যটা ছিল সেটা অনেক প্রশ্ন তৈরি করেছিল এবং ব্যবসায়ীদের দিকে এক ধরনের সন্দেহের তীর ছিল যে তারা রপ্তানি করবার পরেও এই টাকাটা দেশে আনেনি, এই টাকাটা বিদেশে পাচার হয়েছে। এখন ইপিবি যখন তাদের হিসাব থেকে তেইশ বিলিয়ন ডলার বাদ দিচ্ছে, তখন ব্যবসায়ীরা আপাতত এই অভিযোগ থেকে পার পেয়ে যাচ্ছেন। কিন্তু তেইশ বিলিয়ন ডলার এতদিন কেন বেশি দেখানো হয়েছে? তাহলে একটা হতে পারে সরকার ইচ্ছাকৃতভাবে রপ্তানি বেশি দেখিয়েছে, ফলে এতদিন আমরা চলতি হিসাবের যে ঘাটতি দেখতাম, বাস্তবিক অর্থে এই ঘাটতিটা আরো অনেক বেশি। আমরা দেখতাম প্রতি মাসে আমাদের প্রায় এক বিলিয়ন, কোনো মাসে দেড় বিলিয়ন ডলারের ঘাটতি হচ্ছে চলতি হিসাবের। তার মানে এতদিন আসলে এই ঘাটতিটা আরো অনেক বেশি ছিল। সরকার ফুলিয়ে ফাঁপিয়ে রপ্তানি দেখানোর চেষ্টা করেছে, অনেক বাড়িয়ে দেখানোর চেষ্টা করেছে। আমাদের প্রধানমন্ত্রী তো প্রায়ই বলেছেন আমাদের রপ্তানি এত বিলিয়ন ডলার ছাড়িয়ে গেছে, এত প্রবৃদ্ধি হয়েছে আমাদের রপ্তানিতে। তার মানে এই সব কিছুই ছিল মিথ্যা কথা, একটা ফুলিয়ে ফাঁপিয়ে দেখানো, এক ধরনের বাটপাড়ি, জনগণের সাথে এক ধরনের বাটপাড়ি ছিল এগুলো। এটা একটা হতে পারে। আরেকটা হতে পারে, এখন যে গায়েব করে ফেলা হলো ইপিবির হিসাব থেকে, অর্থাৎ কেন্দ্রীয় ব্যাংক তো এটা পায়নি এবং রাজস্ব বোর্ডের হিসাবেও এটা নাই, কিন্তু ইপিবি এতদিন দেখিয়েছে এটাকে রপ্তানি হিসেবে। তাহলে এটাও হতে পারে রপ্তানি আসলে হয়েছে, কিন্তু এই রপ্তানির টাকাটা দেশে আসেনি। এখন এটাকে ব্যালেন্স করবার জন্য ইপিবি তাদের হিসাব থেকে এটাকে বাদ দিয়ে দিচ্ছে। যে কোনো একটা হতে পারে। আবার দুটোই হতে পারে, সরকারের অলিগার কিছু ব্যবসায়ীকে সেভ করবার জন্য তাদের পাচারের টাকাকে জায়েজ করবার জন্য এটা করা হয়ে থাকতে পারে। এবং সরকার এতদিন ফুলিয়ে ফাঁপিয়ে যে রপ্তানিটা দেখিয়েছে সেটাকেও অ্যাডজাস্ট করার একটা প্রয়োজন ছিল, সেটাকেও হয়তোবা সরকার এর মধ্য দিয়ে অ্যাডজাস্ট করে ফেললো। প্রথম আলো থেকে একটা রিপোর্ট দেখবো আমরা, তারপর পুরো বিষয়টা আমাদের একটু আলোচনা করা দরকার, কারণ একটা দুটো টাকার ব্যাপার তো না, এখানে তেইশ বিলিয়ন ডলারের ব্যাপার। তেইশ বিলিয়ন ডলার কিভাবে হঠাৎ করে রাতারাতি আপনি একটা হিসাব থেকে গায়েব করে দিতে পারেন? এবং সবচেয়ে সন্দেহের বিষয় হচ্ছে এই ব্যাপারে কেউই কথা বলছে না, ইপিবির পক্ষ থেকে কোনো কথা বলা হচ্ছে না, কেন্দ্রীয় ব্যাংক কোনো কথা বলছে না, এনবিআর কোনো কথা বলছে না। এনবিআর এবং কেন্দ্রীয় ব্যাংক যখন কথা বলছে না তখন স্বাভাবিক তারা বলতে পারে এটা ইপিবির ব্যাপার, তারা তাদের হিসাব থেকে এটাকে গায়েব করে ফেলেছে বা বাদ দিয়েছে, কিন্তু আমাদের হিসাব তো আগের যেটা আমরা দিয়েছি সেটাই আছে। কিন্তু ইপিবির পক্ষ থেকে কেন কথা বলা হচ্ছে না এবং সাংবাদিকদের তারা এড়িয়ে চলছেন, তার মানে নিশ্চয়ই এর ভেতরে কোনো একটা ঘটনা আছে। এবং আরেকবার বলি, এটা তেইশ বিলিয়ন ডলারের একটা হিসাব। প্রথম আলো রিপোর্টের হেডলাইন, পণ্য রপ্তানির তেইশ বিলিয়ন ডলার কোথায় গেল? দেশের পণ্য রপ্তানির হিসাব ওলটপালট হয়ে গেছে। এতে পণ্য রপ্তানির দুই হাজার তিনশো চৌত্রিশ কোটি বা তেইশ দশমিক চৌত্রিশ বিলিয়ন ডলারের হদিস
দুইশো কোটি টাকা রাজস্ব ফাঁকির অভিযোগে বিটিআরসি মামলা করেছে ডেপুটি স্পিকার শামসুল হক টুকুর ছেলে আসিফ শামসের বিরুদ্ধে। তেত্রিশ মাস আগে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। এই তেত্রিশ মাসের মধ্যে পুলিশ তাকে গ্রেপ্তার করেনি, গ্রেপ্তারের চেষ্টা করেনি, গ্রেপ্তার করেনি। তার কারণ তার বাবা প্রভাবশালী সংসদ সদস্য ডেপুটি স্পিকার আসিফ শামস নিজেও প্রভাবশালী মানুষ, আওয়ামী লীগ নেতা। বাংলাদেশে ক্ষমতাবান মানুষদের ক্ষেত্রে আইনের গতি প্রকৃতি, মামলার গতি প্রকৃতি, পুলিশের আচরণ কেমন হয়? রাজস্ব ফাঁকির অভিযোগ কত টাকার? একশো একানব্বই কোটি তেষট্টি লাখ টাকার। কার বিরুদ্ধে রাজস্ব ফাঁকির অভিযোগ? আসিফ শামস, তার একটা কোম্পানি, সেই কোম্পানির বিরুদ্ধে রাজস্ব ফাঁকির অভিযোগ একশো একানব্বই কোটি তেষট্টি লাখ। সেই রাজস্ব ফাঁকির কারণে এই আসিফ শামস সহ আরো কয়েকজনের বিরুদ্ধে, তিনজন চারজনের বিরুদ্ধে মামলা করেছে কে? মামলা করেছে বিটিআরসি, সরকারের প্রতিষ্ঠান, অর্থাৎ সরকারের করা মামলাই বলতে পারেন আপনি। তো এই মামলাটি করার পরে রাজস্ব ফাঁকি একশো একানব্বই কোটি তেষট্টি লাখ, এটার সুদ সহ এটার পরিমাণ দাঁড়িয়েছে দুইশো কোটি টাকার উপরে, দুইশো কত কোটি টাকা, দুইশো বিশ ত্রিশ কোটি টাকা, দুইশো বিশ ত্রিশ কোটি টাকা রাজস্ব ফাঁকি। সেই মামলার তেত্রিশ বছর তেত্রিশ মাস কেটে গেছে। এই তেত্রিশ মাসের মধ্যে পুলিশ মামলার যে আসামি, সেই তিনি আবার আওয়ামী লীগ নেতা, সেই আসামিকে গ্রেপ্তার করা তো গ্রেপ্তার করেনি, মৌখিকভাবে তাকে বলেছে। এই আসিফ শামস তিনি উপজেলা আওয়ামী লীগের, পাবনার ইসের উপজেলা আওয়ামী লীগের, বেড়া উপজেলা আওয়ামী লীগের সভাপতি। তার বাবা শামসুল হক টুকু সংসদ সদস্য এবং ডেপুটি স্পিকার।
মজার ব্যাপার হচ্ছে এখানে বেড়া মডেল থানার যে ওসি, সেই ওসির সঙ্গে ডেইলি স্টার কথা বলেছিল গতকাল বুধবার, গত বুধবার কথা বলেছিল। ওসি মজার কথা বলেছেন যে তার বাবা মানে আসিফ শামসের বাবা সংসদ সদস্য, সংসদের ডেপুটি স্পিকার, এত ক্ষমতাবান মানুষ, আমার কি সাহস আছে তাকে গ্রেপ্তার করার? আমি তাকে মৌখিকভাবে বলেছি টাকা পরিশোধ করার জন্য, কয়েকবার মৌখিকভাবে বলেছি টাকা পরিশোধ করার জন্য। এই তেত্রিশ মাসের মধ্যে পুলিশ তাকে গ্রেপ্তার করেনি, মৌখিকভাবে বলেছে। একবার চিন্তা করেন তো, অন্য আর দশ জনের ক্ষেত্রে হলে ঘটনাটা কি ঘটত? তেত্রিশ মাস পরে এসে আসিফ শামস আদালতে গেছেন গতকাল। গতকাল আদালতে গেছেন, আদালতে গিয়ে তিনি জামিন নিয়েছেন এবং আদালত তার গ্রেপ্তারি পরোয়ানা যেটা জারি হয়েছিল সেটা প্রত্যাহার করে নিয়েছে। তেত্রিশ মাস আগে যে গ্রেপ্তারি পরোয়ানাটা জারি হয়েছিল সেই গ্রেপ্তারি পরোয়ানা এই তেত্রিশ মাস পরে এসে তিনি আদালতে গেছেন এবং আদালত সেটা
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পেরেছেন বাংলাদেশের টাকা পাচার করছে বিদেশে। বাংলাদেশের ক্ষমতাসীন দল আওয়ামী লীগের নেতাকর্মী এবং কি প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেও নাকি বাংলাদেশের টাকা পাচার করছে। ইতিমধ্যে কিন্তু এই ভিডিওতে আপনারা দেখতে পেরেছেন বাংলাদেশ থেকে কে কত কোটি টাকা পাচার করছে এবং কে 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 বাংলাদেশের টাকা পাচার করছে এবং বাংলাদেশ থেকে কবে কে শেষ কবে পাচার হয়েছিল বাংলাদেশের টাকা। সম্মানিত দর্শক, বাংলাদেশ থেকে কিন্তু আস্তে আস্তে সকল টাকা পয়সায় পাচার করছে বর্তমান ক্ষমতাসীন দল আওয়ামী লীগের নেতাকর্মীরা। আওয়ামী লীগের নেতাকর্মীদের নামে এরকম অনেক তথ্য আপনারা এই ভিডিওতে দেখতে পেরেছেন। অবশেষে কিন্তু জানা গিয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনাও নাকি বাংলাদেশের টাকা পাচার করছে। সম্মানিত দর্শক, এই ভিডিওতে কিন্তু আপনারা দেখতে পেরেছেন যে বাংলাদেশ থেকে কে টাকা পাচার করছে। অবশ্যই তাদের বিরুদ্ধে আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এরকম ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।